হচ্ছে না তো? তবে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো, আর ভিডিওটিতে সুন্দর একটি কমেন্ট করো, তাহলে আমি আবারও তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব। তবে চলো ভিডিও শুরু করা যাক। Welcome to San motivation. দেখো, তোমরা একটু ভালো করে খেয়াল করবে, তোমাদের মাঝে কিংবা তোমাদের এলাকায় অথবা স্কুলে কিংবা কোচিংয়ে কিছু স্টুডেন্ট অনেক মেধাবী হয়, অনেক টপার হয়। কিছু সংখ্যক ফ্রেন্ড আছে তারা কিন্তু অনেক মেধাবী হয়ে থাকে। স্কুলের স্যার ম্যাডাম তাকে অনেক পছন্দ করে, সে প্রতিবার ভালো রেজাল্ট করে এবং টপার হয়। এজন্য তার এলাকার মানুষগুলো তাকে অনেক সম্মান করে। শুধুমাত্র তার জন্য তার মা বাবার সম্মান সবার উপরে থাকে এবং তার মা বাবা প্রতিবারই গর্ব করে বলতে পারে, আমার সন্তান এবছরও পাস করবে, কিন্তু তুমি তো কোনো না কোনো সাবজেক্টে ফেল করবে। এখন তুমি ভয় পাচ্ছ তুমি কিভাবে পাস করবে। দেখো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি শুধুমাত্র আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখো তাহলে তুমি নিশ্চিতভাবেই টপার হবে, আর সবাই তোমাকে বুদ্ধিমান বলবে, পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করতে পারবে। আর এই ভিডিওটি দেখার পর তোমার মনে হবে, এমন মূল্যবান ভিডিও আমি আরো আগে কেন দেখলাম না। আজ আমি তোমাদের সঙ্গে এমন কিছু দারুণ টিপস শেয়ার করব, তাই এই কথাগুলো পুরোপুরি মন দিয়ে শোনো। আর হ্যাঁ, ভিডিওর শেষে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করে যাও, যাতে করে আমি আবারও সুন্দর একটি ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। দেখো, তোমাদের মাঝে কিছু সংখ্যক ফ্রেন্ড সার্কেল আছে যারা খুবই মেধাবী, এলাকায় সবাই তাদের প্রশংসা করে, স্কুলে স্যারেরা অবধি তাদেরকে বিশেষ পছন্দ করে। জানো কেন? কারণ তোমাদের মধ্যে দুই ধরনের ফ্রেন্ড থাকে। ধরো এক ধরনের ফ্রেন্ড তুমি, যাকে পড়াশোনায় মনোযোগ দিতে কষ্ট হয়, অল্পতেই সব ভুলে যায়, মনোযোগ রাখতেই পারে না, কনসেপ্ট ঠিকমতো বুঝতেই পারে না। তুমি একটু পড়লেই কিছুক্ষণ পরে সেটা ভুলে যাও, আর পরীক্ষার হলে গিয়ে মাথা ফাঁকা ফাঁকা লাগে, কিছুই লিখতে পারো না। এর আসল কারণ কি তুমি জানো? তুমি কিছু সাধারণ ভুল করছো যা তোমার পড়াশোনাকে বাধাগ্রস্ত করছে। আজ আমি তোমাদের সেই ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে শোনো, আর দরকার হলে এই কথাগুলো কোথাও নোট করে নাও। আর কিছু ফ্রেন্ড আছে যারা খুব চালাক আর মেধাবী। কিছু সংখ্যক মানুষ দেখবে যারা অল্প সময়ে সবকিছু মুখস্থ করে ফেলে। জানো কেন? আসলে এটা তাদের কোনো বিশেষ ক্ষমতা নয়, বরং তারা সঠিক পদ্ধতিতে পড়ে। তুমি কি কখনো ভেবে দেখেছো তোমার লক্ষ্য কি, তুমি কি করতে চাও? যদি সত্যিই ভালো ফলাফল চাও তাহলে তোমাকে এটা বুঝতে হবে তোমার ভুল কোথায় করছো এবং কিভাবে সেটা ঠিক করবে। তুমি কখন পড়াশোনা করছো এবং তুমি পড়ার সময় অন্য কোনো কাজে ব্যস্ত আছো কিনা। তুমি যখন পড়াশোনা করবে তখন তোমার চারপাশে শুধুমাত্র বই, খাতা, কলম, নোট এসব প্রয়োজনীয় জিনিস থাকবে, আর অন্য কিছু নয়। তুমি যখন পড়াশোনা করবে তোমার ঘরের দরজা বন্ধ রাখবে এবং মোবাইল ফোনটি অফ রাখবে, সবকিছু বন্ধ রাখবে। তোমার পুরো ফোকাস, তোমার কনসেপ্ট পড়ার প্রতি থাকবে। আর যদি সম্ভব হয় রাতে পড়ার অভ্যাস করো। রাতে পড়লে বিষয়গুলো এমনভাবে মনে গেঁথে যায় যা দ্রুত কাজ করে এবং তোমার জ্ঞানকে বাড়িয়ে তোলে। তখন তুমি সবকিছু দ্রুত মুখস্থ করতে পারবে। আর যদি সম্ভব হয় সকালে ভোরবেলায় পড়ার অভ্যাস করো। তোমাদের মাঝে যে টপার ফ্রেন্ড আছে না, তারা কিন্তু এই অভ্যাসটাকে মেনে চলে। হ্যাঁ, সত্য বলছি, তবে তারা এটা তোমাকে কখনোই শিখিয়ে দেবে না, তারা এটা তোমাকে কখনোই বলবে না, কারণ বললে তুমি তাদের থেকে টপার হয়ে যাবে, তাদের থেকে চালাক হয়ে যাবে। দেখো, তুমি যখন পড়তে বসলে তোমার আশেপাশে শব্দ নয়েজ আসছে, আর তখন যদি তোমার ফোনে একটা নোটিফিকেশন আসে, তাহলে তোমার পড়ার ফোকাস, তোমার কনসেপ্ট সরে যাবে। তখন তুমি সেই মোবাইলের মধ্যে ডুবে থাকবে, তোমার পড়ার প্রতি মনোযোগ থাকবে না। এই যে তুমি একটু আগে যে প্রশ্নটা মুখস্থ করলে, তখন সেই প্রশ্নটা পুরোপুরি তোমার মাথায় ঢুকবে না। আর যখন তুমি পরীক্ষা দিতে যাবে, পরীক্ষার হলে গিয়ে দেখবে তুমি সবকিছু গুলিয়ে ফেলছো। এখনকার স্টুডেন্টরা যে ভুলগুলো করে থাকে, যে প্রশ্নটা মুখস্থ করে সেই প্রশ্নটা পুরোপুরিভাবে মুখস্থ করে না। এইভাবে একটু ফ্রেন্ডের সাথে চ্যাট করি, একটু ফেসবুক চালাই, হোয়াটসঅ্যাপে চ্যাট করি, ইউটিউবে রিলস দেখে আসি, এসব করতে করতে কখন যে সময় চলে যায় সে বুঝতেই পারে না। তাই একবার ভেবে নাও তুমি কোন ভুলটা করছো, সেই ভুলটাকে একবারের জন্য সংশোধন করে নাও আর পড়াশোনায় কনসেপ্ট রাখো। তাহলে এখন চলো জেনে নেই তোমার সেই চালাক ফ্রেন্ডগুলো, টপার ফ্রেন্ডগুলো কোন রুলসগুলো ফলো করে, তারা কোন সিক্রেটটা অবলম্বন করে। তারা খুব সাইলেন্ট থাকে, চুপ থাকে, একা থাকতে পছন্দ করে। তারা এটা বুঝতে পারে যে আমাকে কখন পড়তে হবে, আমার কখন ঘুমাতে হবে এবং সকালে আমাকে কোন সময় উঠে পড়তে হবে। তাই আমার সাথে যা কিছুই হয়ে যাক না কেন, প্রতি বছর আমাকে ভালো রেজাল্ট করতে হবে, তাহলে সব জায়গায় আমার সম্মান সবার উপরে থাকবে, আমার ফ্রেন্ডগুলো আমাকে সম্মান করবে, আমার জন্য আমার বাবা মার সম্মান সবার উপরে থাকবে, এলাকার মানুষগুলো আমাকে ভালো বলবে, শুধুমাত্র আমার জন্য আমার এলাকার গর্ব করে বলবে এই ছেলেটা প্রতি বছর ভালো রেজাল্ট করে, প্রতি বছর টপার হয়, তোরা এই ছেলের থেকে কিছু শেখ। তাই আজকে থেকে আমাকে একা থাকতে হবে, পড়াশোনায় ডুবে থাকতে হবে, তা না হলে আমি বছর শেষে ভালো রেজাল্ট করতে পারবো না, আমি টপার হতে পারবো না, সবার থেকে চালাক হতে পারবো না। দেখো, একটু চালাক হতে গেলে একটু কষ্ট, একটু পরিশ্রম, মেহনত তোমাকে করতেই হবে। যদি পড়াশোনা করতেই হয় তাহলে টপার স্টুডেন্টদের মতো পড়াশোনা করো, আর যদি পরীক্ষায় পাশ করতে হয় তবে টপার হয়ে দেখাও। আর তাদের সাথে বন্ধুত্ব করো, তারা যেভাবে চলে তুমি সেইভাবে চলো। আর টপার হওয়ার জেদটা সবার প্রথমে তোমার মনের ভিতরে রাখো। আর টপারদের এই রুটিনগুলোকে আজকে থেকে ফলো করো, কারণ টপারদের মন কিন্তু অনেক ফ্রেশ থাকে, অনেক ভালো থাকে। তাই তাদের থেকে আইডিয়া নাও, তারা কিভাবে প্রতি বছর পাশ করে সেই সিক্রেটগুলোকে খুঁজে বের করো। তারা যে রুটিন অনুযায়ী পড়ে, ঘুমায় এবং সকালবেলায় উঠে পড়তে বসে, আজকে থেকে সেই রুটিনগুলো মেনে চলো। হতে পারে তোমার সামনে পরীক্ষা আর মাত্র কয়েকদিন বাকি আছে, তারপরেও তুমি যদি একবার এই রুটিনগুলোকে শিখে নাও, এই টিপসগুলোকে ফলো করতে থাকো, তাহলে সারা জীবন তোমার কাজে আসবে। দেখো, এখনকার সময় আমরা পড়তে বসি একটা আর কাজ করি আরেকটা। তাই আজকে থেকে নিরিবিলি পড়তে বসো, তোমার আশেপাশে কোনো নয়েজ আসবে না, শব্দ আসবে না। পারলে ঘরের দরজা বন্ধ করে পড়তে বসো, ফোন অফ করে দাও, যেন কোনো ফ্রেন্ড সার্কেল তোমাকে পড়ার সময় ডিস্টার্ব না করে। দেখো, এখনকার যে বয়সটা না, পনেরো থেকে পঁচিশ, আমরা ভাবি করবো একটা, কিন্তু করতে বসি আরেকটা। এই বয়সটা অনেক চঞ্চল, ছটফট, এই বয়সটাকে ধরে রাখা খুবই মুশকিল। তাই যদি তোমাকে সবার থেকে চালাক হতে হয় তাহলে তোমাকে একটু কষ্ট করতেই হবে। যদি বছর শেষে ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে অবশ্যই ভালোভাবে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে। তুমি মনে রাখবে, তুমি যত ভালো রেজাল্ট করবে তত তোমার মা বাবার সম্মান তোমার।